এদিকে দেখতেছি আম আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে আম নাকি পারা যায়, চিন্তা করতেছি পারে দুই একটা নিয়ে যাবো নাকি, বা সিকিউরিটি গার্ড ওরা তো ধরবে ধরবে না বলছে, একদম ছোট একটা ফল আছে, ওরা বলছে না সবাই নাকি খাই, তাহলে আমরা দেখি দু একটা পারে খাইতে পারি কিনা। Let's enjoy cinematic shot, cinematic shot দেখে। ওয়েদারটা তেমন ঠিক নাই আর অন্ধকার হয়ে গেছে গা, তার জন্য তেমন ইয়া করতে পারতেছি না, মানে ভিডিও ক্লিপ নিতে পারতেছি না। আর এখন ঘড়িতে বাজছে ঠিক 6:35। আর আমি পাহাড় আছে, পাহাড়ে ওটা যাবে নাকি চিন্তা করতেছি। আমি ওই পাহাড়ে আমি উঠছিলাম, যখন আসছিলাম তখন পাহাড়ে উঠে ওদিকে ওদিকে কিছু মানে ছবি তুলছিলাম, বাট কোনো ফোন ছিল না তখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Ride With Ovi another brand new vlog. And guys, অনেকদিন পর ভ্লগ নিয়ে আসছি, অনেকদিন পর 8 দিন পর একটা ভ্লগ নিয়ে আসছি। আর ভ্লগটা বেশি বড় হবে না, একটা ছোট করে একটা চিন্তা করতেছি করবো, because আমার এই চ্যানেলটা ডাউন হয়ে আছে, তার জন্য একটা ছোটখাটো একটা ভ্লগ করে চিন্তা করতেছি। আর যাচ্ছি হচ্ছে এদিকে একটা ঠান্ডাছড়ি একটা পার্ক আছে, পার্কে যাবো। অ্যান্ড that's why চিন্তা করতেছি। এটা আগে যখন আমি গেছিলাম তো ওই জায়গায় তেমন কিছু মানে ছিল না, বাট এটা নাকি আপডেট করছে, এটা সেনাবাহিনী আন্ডারে ছিল, তো ওনারা আপডেট করছে, তো এটা দেখতে যাচ্ছি। চিন্তা করতেছি একটা ব্লগ করা যাক। আর আমি তো এখানে যাওয়া হয় না তার জন্য। অ্যান্ড আরো এখানের মধ্যে কিছু কিছু চিন্তা করতেছি একটা একটা জায়গায় যাবো, এখানের ভিতরে অনেক ভালো ভালো একটা জায়গা আছে, ওইখানে যাবো। অ্যান্ড যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যেন ভিডিও দিতে পারি, আপনারা সাপোর্ট করলে গাইস আমি এমনি ভিডিও আপলোড করবো, তো that's why. আর এদিকে ওয়েদারটা প্রায় জোস লাগতেছে, অ্যান্ড 0.6 দিলে প্রায় জোস। আর এদিক দিয়ে আমার স্পিকারটা উঠতে আসতেছে ক্যামেরার মধ্যে। আজকে ওয়েদারটা বলতে গেলে মেঘলা প্রায়, যদিও বৃষ্টি হতে পারে। আর I don't know, ওই দিন ফ্রাইডেতে চিন্তা করতেছিলাম ব্লগ করবো, দেখতেছি এখন বৃষ্টি হতেছে, আর বেড়াইতে পারি নাই। যাওয়ার কথা ছিল অনেকটা একটা দূরে, তো চিন্তা করতেছি যাবো, নেক্সট প্ল্যান আছে যাওয়ার। আর এদিকে সুন্দর লাগতেছে অনেক জোস প্রায়। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর let's enjoy the cinematic shots.
সো রাইট now আমরা চলে আসছি এটা পরিখিনের একটা জায়গার মধ্যে। এটা রোডটা অনেক জোস, এদিকে দাঁড়াও ওদিকে যাবোই। আর আমার ক্যামেরার পিছনে আছে জিশান। জিশান অনেকদিন পর আসছে। তোমার কি অবস্থা জিশান? অনেকদিন পর আসছো।
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
তোমার তো পায়ের একটা সমস্যা হয়েছে, সেটার জন্য দোয়া করবেন সবাই, পায়ের যেন সুস্থ হয়ে যায়। তো আমরা যাবো আর ওদিকে ভিতরে। তো এখানের মধ্যে চিন্তা করছি একটা ভিডিও করা মানুষ আসছে সবাই। And basically cinematic shots মানুষ আসছে, এখানে তিনটা আমার লাগবে। তো চলো। সো রাইট now আমরা চলে আসছি ঠান্ডাচরি পার্ক বলে, এটা কি নাম কি বলছে পার্ক? এটা
ঠান্ডাচরি পার্ক।
পার্ক। তো ঠান্ডাচরি পার্কে চলে আসছি আমরা। এটা তোমার কিছুদিন আগে, কিছুদিন না প্রায় এক বছর চলেছে না কাজ এটাতে, সেনাবাহিনী কাজ করছে এক বছর পুরা। এটা অনেক সুন্দর করছে। তো যখন আসছিলাম আমি একটা সময় আসছিলাম, তখন রুট এটা একটু অন্যরকম ছিল, তারপর অনেক অনেক জিনিস কম ছিল। আমি প্রায় 3-4 বছর আগে আসছিলাম, তো তখন অন্যরকম একটা জিনিস। এখন দেখতেছি অনেক সুন্দর লাগতেছে এখানে। আর ওদিকে পাহাড় আছে, পাহাড়ে ওটা যাবে নাকি চিন্তা করতেছি। আমি ওই পাহাড়ে আমি উঠছিলাম যখন আসছিলাম, তখন পাহাড়ে উঠে ওদিকে ওদিকে কিছু মানে ছবি তুলছিলাম, বাট কোনো ফোন ছিল না তখন, তখন কোনো কাজে লাগাইতে পারিনি, that's why. আর এদিকে পাহাড় এটাতে ওঠার চিন্তা করতেছি, দেখি ওঠা যায় নাকি। ওটা তো ওঠা যাবে না মনে হয় পাহাড় এটাতে।
না না।
হ্যাঁ, এটা তো ওঠা যাচ্ছে না। আমার কাছে লাগতেছে, আপনাদের কাছে জোস লাগবে। ওদিকে একটু জুম করো, পাহাড়টা পুরাই জোস লাগতেছে আমার থেকে। আর আমি কিছু সিনেমেটিক শর্টস নিচ্ছি, যে কেমন লাগছে এটা একটু কমেন্টস করবেন। আর কথা হচ্ছে যে আমরা যেমন একটা কোন একটা জায়গায় যাই, যে ওটাকে উপভোগ করার জন্য ওই জিনিসটাকে আমরা অনেক স্পেশাল ভাবে নিই। আর আমাদের বাসার পাশে যে এত সুন্দর একটা জায়গা আছে, আমরা এটাকে তেমন স্পেশাল ভাবে না নিয়ে মানে ফেলে রাখি। আমি চিন্তা করি নাই যে এই জিনিসটা মানে এত সুন্দর, এই সুন্দর করে এখন ওরা মানে সুন্দর করবে আরো। মুখ দিয়ে ভাই কথা বেরোচ্ছে না ভাই, আমি ভিউটা আসে তোতলাচ্ছি। আর ভাই এটা কি জিনিস, এটা কি সাপ নাকি? সাপ টাপ থাকবে নাকি এখানে?
তো শাপলা ফুল মনে হচ্ছে না ওগুলা।
হুম।
তো কিন্তু আর একটু ভিতরে যাবো, আরো ভিতরে অনেক সুন্দর আছে না। তো চলো ওদিক দিয়ে ভিতরে যাওয়া যাক। এদিকে দেখতেছি আম আছে অনেক সুন্দর সুন্দর, এখানে আম নাকি পারা যায়। চিন্তা করতেছি পারে দুই একটা নিয়ে যাবো নাকি, বা সিকিউরিটি গার্ড ওরা তো ধরবে ধরবে না বলছে, একদম ছোট একটা ফল আছে, ওরা বলছে ওদের না সবাই নাকি খাই, তাহলে আমরা দেখি দু একটা পারে খাইতে পারি না। লাস্ট জন্য সিনেমেটিক শট। বাইরে গেছি গা ইয়া থেকে, পার্ক থেকে। তো আসলে ভাই পার্কে বেশি দিন ঘোরাঘুরি করতে পারে নাই, বৃষ্টি পড়তেছিল। আমার ঘড়িতে ওয়াটার প্রুফ আছে, বাট তারপরে কেন পানি ঢুকছে গা, গুলো হয়ে গেছে পুরোপুরি। আর এদিকে একটা কেমিক্যাল ফ্যাক্টরি আছে জোত আছে এমনি এদিকে। চিন্তা করতেছিলাম যে এই জায়গার ভিতরে কেমনে এত ভিতরে যে ফ্যাক্টরি দিছে, চিন্তা করতেছি জোস আছে এমনি ফ্যাক্টরিটা। আর ওদিক দিয়ে দেখতেছিলাম এসালাম গ্রুপ। আসলে ভাই এদিকে গ্রামের মধ্যে যে এত আছে, মানে কি একটা ফ্যাক্টরি আছে, আর ওদিক দিয়ে এসালাম গ্রুপের যে মানে কোম্পানি গুলো আছে, আসলে ভাই আমি জানতামই না আগে। হ্যাঁ এমনি এদিকে এটা শুনছিলাম, এর নাম কি স্মার্ট গ্রুপ, তো দেখতে আসছি। আসলে ভাই এখন অনেকজনে যদি এটা আমার ফ্যামিলি মেম্বার দেখে যদি ভিডিওটা, তাহলে ওরা বলবে যে গ্রুপ স্মার্ট গ্রুপের সামনে আছে ভিডিও করতেছি, কিন্তু বলে নাই। বাট ওসব কথা না বললে বেটার। আর ওদিকে ভিউটা এনজয় করে অনেক দূর লাগছে আমার থেকে ছিল না, আমি এই জায়গায় আসে একটা ভিডিও করতেছি, ছিলাম এই যে এই জায়গায় উঠবো, বাট উঠতে পারতেছি না। কি করবো ভাই, এখানে উঠা যাচ্ছে না এই জায়গায়। এ নাকি না রাস্তা না, আগে আগে রাস্তা ছিল যেহেতু, আর বাট এখন রাস্তা নাই। ওদিকে আমরা ওদিক দিয়ে উঠতাম আগে, এখন রোডে নাই, উঠতে পারতেছি না। তো চলে যাবো এখন বাসার দিক দিয়ে। তো let's enjoy cinematic shots. আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ফুল ওয়াচ করেন গাইস। চ্যানেল সাবস্ক্রাইব কম আর রিচও কমে গেছে গা। তো let's enjoy cinematic shots, cinematic shots, cinematic shots দেখেন। না আমরা আসছি একটা বাগানে, বাগান না এটা বলে কি বলছে নার্সারি, নার্সারির মধ্যে আসছি। দেখতেছিলাম নার্সারির কিছু ফুল দেখতেছিলাম, যদিও আমাদের এদিকে নার্সারিটা একটু সুন্দর আছে, অনেক বড় আছে নার্সারিটা। আর এদিকে ওয়েদারটা তেমন ঠিক নাই, আর অন্ধকার হয়ে গেছে গা, তার জন্য তেমন ইয়া করতে পারতেছি না, মানে ভিডিও ক্লিপ নিতে পারতেছি না। আর এখন ঘড়িতে বাজছে ঠিক 6:35। আর আমরা যাবো এখন বাসায়, জিশানকে পাঠাই দিব, ওর একটু পায়ের সমস্যা তার জন্য। আর আমরা রাত্রে যদি পারে বেরোবো, নাহলে ক্যামেরা এতটুকুর মধ্যে ক্লোজ করে দিব। এখানে না বাজার পর্যন্ত যাবো, বাসায় যাই ক্লোজ করবো।
আর এদিকে যদি ভিডিও করা যায় তাহলে অন্য একটা সময় আসলে এদিক দিয়ে তাহলে চিন্তা করে একটা ভিডিও করবো এইখানে। আর ওদিক দিয়ে আজান দিচ্ছে মেবি, তো আজানটা দেখ আর সিনেমাটিক শর্ট দেখেন। আমরা এখন যাই, আজান দিচ্ছে।
Good morning.
So good morning everyone, কি অবস্থা সবার? হ্যাঁ, কালকে একটা মানে কি যে পরিমাণ বৃষ্টি পাইছিল ভাই ওদিক থেকে আসার সময় বলার বাহিরে। তো আমি চিন্তা করতেছিলাম যে লাস্ট ইন্ট্রোটা যে আমি বাসায় আসে দিব, ইন্ট্রো না সরি ফুটেজটা, মানে ফুটেজটা আমি বাসায় আসে দিব, বাট মানে বাসায় আসে মানুষের জন্য দিতে পারি নাই। চাইছিলাম ছাদে আসে দিব, বাট ছাদে তো প্রচুর পরিমাণে বৃষ্টি, আর কি দিতাম, তার জন্য কোনো মানে দিতে পারি নাই লাস্ট ফুটেজটা। তো আমি চিন্তা করছি সকালবেলাও প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আজকে হচ্ছে ফ্রাইডে, জুমার দিন, সবাইকে জুমা মোবারক। অ্যান্ড নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে আসে দেখতেছি তখনও আরও পরিমাণে বৃষ্টি ছিল, অ্যান্ড একটু কমছে এখন। আর এদিকে ওয়েদারটা একটু জোস লাগতেছে আমার কাছে পুরাই, বাট <laughs> ওয়েদার জোস লাগলে কী হবে, কিন্তু কোনো জায়গায় যাইতে পারতেছি না বলতে গেলেই এটাই আর কি। আর এদিক দিয়ে প্রচুর পরিমাণে মেঘলা হয়ে আছে, মেঘলা বৃষ্টির দিন। আমি চাইছিলাম আজকের দিন আরেকটা ব্লগ করবো, একটা জায়গায় যাবো, বাট বৃষ্টির জন্য আমি কোথাও যাচ্ছি না, বাসায় বসে আছি। যখন বৃষ্টি শেষ হবে, যদিও মানে বৃষ্টিটা যখন দেখতেছি কমতেছে তাহলে যাবো ওই জায়গার মধ্যে। বৃষ্টি পড়ার সময় যাওয়া পসিবল না। কালকে ব্লগ করতেছিলাম যে ওইখানেও অনেক বৃষ্টি পাইছিল, বাট প্রায় ছিল এখানে পানি উঠে গেছে, এইখানে ফোড়া ফোড়া পিনি পিনি করতেছে বৃষ্টি। And that's it guys, thank you so much for watching this video and if you like this video and have fun, peace, bye bye. দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and আল্লাহ হাফেজ, বাই বাই।